বেলডাঙ্গা ব্লক টু এর কাশীপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে কাশীপুর হাই স্কুলের রাস্তা অতিরিক্ত নিম্নচাপের ফলে বেহাল দশায় পরিণত হওয়ায় গ্রামের মানুষ বারংবার প্রধানকে জানিয়ে কোনো সুরাহা না হওয়ায় শেষমেশ প্রধানের প্রতি ক্ষোভ দেখিয়ে রাস্তায় ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। তারই পরিপ্রেক্ষিতে প্রধানের প্রতিনিধি আশ্বাস দিয়েছেন যে ওই রাস্তা পথশ্রী স্কিম জমা দেওয়া আছে, পাশও হয়ে গেছে, বর্ষার পরেই রাস্তার কাজ শুরু হবে এবং মানুষের স্বার্থে আজ আপাতত ইট দিয়ে সোলিং করা হবে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
কারণ হচ্ছে এটাই যে আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছি না। গ্রামের একটাই মূল স্কুল হাই স্কুল, এই হাই স্কুলের ছাত্রছাত্রীরা হেঁটে, সাইকেল নিয়ে, বাইক নিয়ে কেউই যেতে পারছে না। গ্রামের সাধারণ মানুষ এখানে ফসল তুলে এদের একটাই রাস্তা, হ্যাঁ, গোটা গ্রামের মানে ধান, পাট, কৃষি ফসল যে তুলবে তারাও ঠিকঠাক নিয়ে যেতে পারছে না। আর গ্রামেরই প্রধান আমরা চেয়েছিলাম যে প্রধান আমাদের কাজ ভালো করবে, কিন্তু সে প্রধান কোনো কাজই করছে না, আমাদের এই রাস্তায় এদিকে নজরই দিচ্ছে না।
দেখেন, আমাদের কাশীপুরে পঞ্চায়েতের আন্ডারে হাই স্কুল থেকে যে মদনডাঙ্গা, এই হাটপাড়া থেকে যে মদনডাঙ্গা, ওই রাস্তার স্কিম আমাদের পথশ্রী থেকে দেওয়া আছে। রাস্তা স্যাংশন হয়ে গেছে, বর্ষার পরেই কাজ শুরু হবে। এখন আপাতত আমাদের যেহেতু কাশীপুর পঞ্চায়েতের আন্ডারে রাস্তাতে যে চলাফেরার অসুবিধা, তার জন্যে আমরা আজই কিছু ইট বেশ কাজ আমরা শুরু করব।
দেখছেন এএসআর নিউজ।